সোয়াইব আলিহাসাল্লাম কালামুল্লামে জিতে বর্ণিত পঁচিশ জন নবীর মধ্য থেকে তিনি অন্যতম একজন নবী যাকে আল্লাহ রসুল সাল্লাহ আলহাসাল্লাম খতিবুল আম্বিয়া বলে ভূষিত করেছেন অর্থাৎ নবীদের মধ্য থেকে উনি ছিলেন অত্যন্ত বেশি বাগ্মি তা ওনার কথার মধ্যে অ্যালোকুয়েন্স ছিল প্রাণ্জলতা বাগ্মিতা ছিল খুব বেশি খুব সুন্দর করে গুছিয়ে বক্তব্য করতে জানতেন সেজন্য ওনাকে আল্লাহ রসুল ইসলাম বলেছেন খতিবুল আম্বিয়া পাশাপাশি সোয়াইব আলহাল্লাম পাঁচজন আরব নবীদের মধ্যে থেকে অন্যতম একজন নবী আর ওনারা হচ্ছেন হুদ আলিহ ইসালাম সালেহ আলি ইসাল্লাম ইসমাঈল আলি ইসালাম সোয়াইব আলিহিসাম এবং আল্লাহ রসুল সল্লাহ আলি ওয়াসাল্লাম এই পাঁচজন নবী কিন্তু আরবি ভাষায় কথা বলতেন আরব নবী যদিও ইসমাঈল আলিহ ইসলামের ব্যাপারে বলা হয় যে তিনি অনারব কিন্তু তিনি ছোটোবেলায় যেহেতু আরব দেশে চলে এসেছেন আরবি ভাষা শিখেছেন এবং আরব অঞ্চলে বিশেষ করে মক্কা ইয়ামানে উনি দাওতি কাজ করেছেন সো ওনাকেও আরব নবী হিসেবে কনসিডার করা হয় এই পাঁচজন নবীর মধ্য থেকে সোয়াইব আল্লাহ অন্যতম একজন নবী যাকে আরব নবী বলা হয় পাশাপাশি মৌসা আলিহ ইসালাম তার শ্বশুর ছিল এই সোহাইব আলাইহি এ মর্মেও অনেকে মতামত পেশ করেছেন এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন আল হাসান আল বসরি এবং ইমাম মালেক রহিমাহুল্ল যদিও এ ব্যাপারে মতানৈক্য রয়েছে অন্যান্য অনেক স্কলাররা বলেছেন যে না মুসা আল্লাহ যেই রজল সলেহ অর্থাৎ বৃদ্ধ লোকের মেয়েকে বিয়ে করেছিলেন তিনি হচ্ছেন অন্য একজন লোক তিনি সোহেব ইসলাম ছিলেন না খসাসে যে ঘটনাটা এসেছে যে মুসালাম একজন লোককে হত্যা করে মিশর থেকে তিনি যখন পালিয়ে মাদিয়ানে চলে আসলেন তখন তিনি দুইজন কন্যাকে দেখতে পেলেন তারা বসে আছে তারা ছাগলকে পানি পান করাতে পারছেন না মুসা আলাহিসাম সাহায্য করলেন তারপর এই মেয়েদের বাবা ইসলামকে ডেকে পাঠালেন এই যে বাবা তিনি কে ছিলেন তিনি কি সোয়েব আলাইসাল্লাম ছিলেন নাকি অন্য না কেউ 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 মত পেশ করেছেন যে তিনি সোয়েব ছিলেন আবার অনেকে বলেছেন যে না বিশেষ করে ইবনু কাসিরের বর্ণনার দিকে যদি আমরা খেয়াল করি তিনি বলেছেন যে না মোসা আলহ ইসলামের শ্বশুর তিনি সো আইব ছিলেন না বরং অন্য কেউ ছিলেন কিন্তু ইমাম মালিক আলহি রহমা এবং হাসান আল বস্ত্রী আলহি রহমা ওনারা সহ অনেকে মতামত পেশ করেছেন যে না সোহাইব আলাইহি ইসলামই ছিলেন মোসা আলহ ইসলামের শ্বশুর সোহেব আলি সালামকে আল্লাহ তালা মাদিয়ান এলাকায় পাঠিয়েছেন কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ তালা বলেছেন ইলা মাদিয়ানা আখাহুম সোয়াইবা আমি মাদিয়ান ভূখণ্ডে মাদিয়ান এলাকাতে সোয়াইব আলাহ ইসলামকে নবী হিসেবে প্রেরণ করেছি এবং এই মাদিয়ান এলাকাটি কোথায় এটি হচ্ছে অ্যারাবিয়ান পেনিনসুলার একেবারে নর্দার্ন সাইডে অবস্থিত আরব উপদ্বীপের একেবারে উত্তর দিকে অবস্থিত যেটি বর্তমানে সৌদি আরবের তাবুক শহর এর খুব কাছাকাছি একটি এলাকা এই মাদিয়ান এলাকাটিকে এই এলাকার লোকজনকে আসহাবু মাদিয়ান বলার পাশাপাশি আসহাবুল আইকাও বলা হয় আইকা মানে হচ্ছে এক ধরনের গাছ মফাসরিন একরাম বলেছেন ওই এলাকাটি ঘন গাছে নিবিড় ঘন গাছে পরিবেষ্টিত ছিল ওই জন্য এই জায়গাটাকে বলা হয় আইকা আর এখানে যারা বাস করতো তাদেরকে বলা হতো আসহাবুল আইকা আবার কেউ কেউ বলেছেন অনেক মফরিন একরাম যে আইকা হচ্ছে একটি গাছের নাম মাদিয়ান এলাকার লোকরা সেই গাছের পূজা করত ওই গাছের উপাসনা করত। ফলে তাদেরকে আজ আইকা বা আইকাবাসী বা জঙ্গলের অধিবাসী বলে অভিহিত করা হয়েছে কালামুল্লা মাজিদে যে ছয়টি জাতিগোষ্ঠীকে আল্লাহ তালা তাদের পাপের কারণে অন্যায়ের কারণে আজাব দিয়ে ধ্বংস করেছেন তার মধ্যে অন্যতম একটি হচ্ছে সোয়াইব ইসলামের কম অর্থাৎ আহল মাদিয়ান বা আসহাবুল আইকা এই মাদিয়ানবাসীরা তারা ব্যবসায়ী হিসেবে খুব খ্যাতিমান ছিল তখনকার সময়ে এবং ব্যবসায় তারা অনেক সমৃদ্ধি অর্জন করেছিল এ পর্যায়ে আমরা এই মাদিয়ান জাতিগোষ্ঠীর যদি বৈশিষ্ট্যের দিকে খেয়াল করি মানে এই ন্যাশনের যে ফিচার কোরআনে এসেছে সেদিকে যদি আমরা খেয়াল করি কী কী বৈশিষ্ট্য দ্বারা বৈশিষ্ট্যমণ্ডিত ছিল আহলু মাদিয়ান বা মাদিয়ানের অধিবাসী তাহলে আমরা প্রথম যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে মাদিয়ানবাসীরা বেসিকলি ইব্রাহিম আলিহ সালামের এক আরব বংশোদ্ভূত কেন আইন স্ত্রী যার নাম ছিল কতুরা তার গর্ভস্থ এক পুত্রের বংশধর আমরা ইব্রাহিম আলহ দুইজন স্ত্রীর কথা খুব বেশি শুনেছি এক হচ্ছে হাজেরা আরেক হচ্ছে সারা কিন্তু কেন বংশোদ্ভূত ওনার কিন্তু আরেকজন স্ত্রী ছিল যার নাম ছিল খতুরা তার গর্ভস্থ এক পুত্র সন্তানের বংশধর হচ্ছে এই আসহাবু মাদিয়ান তারা কুফরি করা ছাড়াও আরও কিছু সমস্যায় জর্জরিত ছিল যেগুলোর ব্যাপারে কোরআনে উল্লেখ হয়েছে প্রথম হচ্ছে তারা যেহেতু ব্যবসায়ী ছিল তারা মানুষকে ওজনে কম দিত কালামুল্লাহ মাসিদে খুব সুস্পষ্ট বিভিন্ন আয়তে এটা উল্লেখ করা হয়েছে যে তারা যখন মাপযোগ করে অন্যকে প্রোডাক্ট দিত বা পণ্য দিত তারা ওজনে কম দিত তারা মানুষকে ঠকাত এবং তারা ডাকাতি করতো রাহাজানি করত। তারা সমাজে রাহাজানি লুটপাট এগুলো করতো জনগণের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করত। এই ছিল মাদিয়ান জাতিগোষ্ঠীর ফিচার বা বৈশিষ্ট্য তাদের এই পাপ কাজ থেকে ফিরিয়ে আনবার জন্য আল্লাহ তালা এই মাদিয়ান জাতিগোষ্ঠীর কাছে সৈদনা শো আইব প্রেরণ করেছেন তিনি সেখানে কীভাবে দাওয়াত দিলেন এ ব্যাপারে কালামুল্লাহ মাসিদে খুব সুন্দরভাবে উল্লেখ রয়েছে যেহেতু তিনি ছিলেন খতিবুল আম্বিয়া নবীদের মধ্যে সবচেয়ে বেশি বাগ্মী দানে পারদর্শী তিনি কিভাবে ওনার বক্তব্যের প্রাঞ্জলতা দিয়ে ওনার এলাকাবাসীকে দাওয়াত দিয়েছেন আমরা সেটাই বা শুনবো সেদিন সোহাইব আলাহ ইসলাম মাদিয়ানের লোকজনদেরকে তিনি তাউহিদের দাওয়াত দিয়েছেন রিসালাতের দাওয়াত দিয়েছেন আখিরাতের দাওয়াত দিয়েছেন কিভাবে এই দাওয়াতগুলো দিয়েছেন ব্যাপারে কোরআন বলছে যে ওইলা মাদিয়ানা সোহাইবা মাদিয়ানে আমি শোয়াইবকে পাঠিয়েছি আবুদুল্লাহ ইরু হ্যাঁ আমার জাতিগোষ্ঠী তোমরা আল্লাহর এবাদত করো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এ দাওয়াতটি সব নবীদের একটা কমন দাওয়াত ছিল সব নবীরাই কিন্তু তাদের জাতির লোকদেরকে এক আল্লাহ রেবাদতের প্রতি আহ্বান করেছেন ঈদ কল আল্লাহ আল্লাহ চাচ্চা খুন সুরাস আল্লাহ তালা বলছেন যে সোয়েব আলাহ ইসলাম যখন তার জাতি গোষ্ঠীকে বললো তোমরা কি পাপ কাজ ছেড়ে আল্লাহকে ভয় করবে না ইন্নি লেখুম রসুল উন আমিন নিশ্চয় আমি তোমাদের কাছে বিশ্বস্ত রাসুল হয়ে প্রেরিত হয়েছি পত্তাকুল্লাহ হেমাদিয়ানের লোকেরা তোমরা আল্লাহকে ভয় করো ও আপিয়া আর রাসুল হিসেবে আমার আনুগত্য করো ওমা আস আলুকুম আলাই হিম ইন এজর ইনজরিয়া ইল্লাহ আল আমি যে দাওয়াত দিচ্ছি আমি তো কোনো কিছু চাচ্ছি না তোমাদের কাছে প্রতিদান প্রতিদান জানে আর আমি তো রব্বুল আলমিন আল্লাহর কাছ থেকে নিব তারা যে ওজনে কম দিত মাপে কম দিত মানুষ ঠকাতো এই বিষয়গুলো উল্লেখ করে সোয়াগুলাসাল্লাম বলেছিলেন ফাউফুল খেইলাউয়াল মিজান বলে হসুন না সা আশিয়া আহম তোমরা ওজনে কম দিও না তোমরা যথাযথভাবে ওজন করে পরিমাপ করে মানুষকে তাদের পণ্য দাও মানুষকে তোমরা ঠকিও না তাদেরকে কম দিবে না ওলা বা আদা ইসলামিহা আর এই জমিনটাকে আল্লাহ সুন্দর করার পরে এই সংস্কার জমিনে তোমরা ফাসাদ সৃষ্টি করো না তিনি আরো বলেছিলেন তাদের একটা অভ্যাস ছিল তারা তাদের এলাকার বিভিন্ন জাংশন বা পয়েন্টে বসে বসে কাফেলাদের লুটতরাজ করত। করতো রাহাজানি করতো ডাকাতি করতো তাদের সম্পদ ছিনিয়ে নিত তিনি বললেন রাস্তায় বসে বসে এই ডাকাতি রংবাজি তোমরা করো না তোমরা মানুষকে আল্লাহর পথ থেকে বাধা দিও না তোমরা আল্লাহকে স্মরণ করো যখন তোমরা তোমরা সেই নিয়ামতকে স্মরণ করো যে তোমরা ছিলে সংখ্যায় একেবারে কম সেই অল্প সংখ্যক এই জাতিগোষ্ঠীকে আল্লাহ নিয়ামত দিয়ে তোমাদের বংশ বিস্তার করে তোমাদের পুরো এলাকাতে কাজে কর্মে ব্যবসায় বারাকা দিয়ে আল্লাহ তালা তোমাদেরকে বিশাল জনগোষ্ঠীতে রূপান্তর করেছেন ওয়াং ধরু কাইফা কানা মুফসিদিন তোমাদের আগে যে সমস্ত জাতিগোষ্ঠী এরকম ফাঁসাদ করত তাদের অবস্থা কি হয়েছে তাদের রেজাল্ট কি হয়েছে তাদের পরিণতি কি হয়েছে তাদের ভাগ্যে কি জুটেছে এটা কি তোমরা দেখো না সেখান থেকে তোমরা শিক্ষা নিবে না এভাবে তিনি দাওয়াত দিতে লাগলেন তিনি আরো বললেন ইন্নি আর ইন্নি আলাইকুম আদা বা হে জাতিগোষ্ঠী হেমাদিয়ানের আমার ভাইয়েরা আমার প্রিয় জনগোষ্ঠীরা নিশ্চয় আমি তোমাদের কল্যাণকামী আমি ইউর ওয়েল উইশার আমি তোমাদের শুভাকাঙ্ক্ষী আমাকে তোমরা ভুল বোঝানা কইন্যা খ আলাইকুম আদা বাই মহে তোমরা যদি এই ওজনে কম দেওয়া লোক ঠকানো রাহাজানি লুটতরাজ ডাকাতি এগুলো যদি বন্ধ না করো আমি ভয় পাচ্ছি যে এমন কঠিন আজা বেশে তোমাদেরকে পাকড়াও করবে যেদিন তোমাদেরকে বাঁচাবার মতো কেউ থাকবে না সহায় আলাহিসাল্লাম আরো বললেন ভাইয়া খ মি লা ইয়া জ্রিমান্নাকুম শেখ আই মিসলু মা অ চ বা হু দিন আও খ মা অর্থাৎ আমার বিরোধিতা করতে যে এমন আজাব তোমরা ডেকে এনো না যে আজাবটা হবে নুহের কমের মতো আজাব যে কোমকে আল্লাহ প্লাবন দিয়ে ফ্লাড দিয়ে ধ্বংস করে দিয়েছেন যেমন আল্লাহ আজাব দিয়েছিলেন কমে হুদকে হুদ আলাইস্লামের জাতিকে আদ জাতিকে যেভাবে আল্লাহ তালা বাতাস দিয়ে ধ্বংস করেছেন সালেহ আলাইসালামের কম সামুদ জাতিকে আল্লাহ তালা সাউন্ড ওয়েভ দিয়ে ধ্বংস করেছেন আমার বিরোধিতা করতে চাই তোমরা ওই পর্যায়ে পৌঁছে যেও না যে তোমাদের উপরও আজাব আল্লাহ আল্লাহতালা অবধারিত করে দিবেন এই ভুল সিদ্ধান্ত তোমরা নিও না ওমা লু তিমিং কুম্বি বা আর লুত ইসলামের ওভার থ্রোন সিটিজ শহরকে যে আল্লাহ উল্টে দিয়েছিলেন উল্কা বৃষ্টি দিয়েছিলেন এই ঘটনাও তো খুব বেশি দূরের না লুতাল্লাম তো তোমাদেরই আগের নবী ওই এলাকাগুলো কি তোমরা দেখো না যেখানে আল্লাহ তালা পুরো জাতিগোষ্ঠী সহ ধ্বংস করে দিয়েছেন লুত আলাইসালামের এই উল্টে দেওয়া সাদুম কমিউনিটির ঘটনা এটা তো লোকে লোকে সবার মুখে প্রচলিত সবাই তোমরা জান তারপরেও কি তোমরা ভালো পথে ফিরে আসবে না সত্যের পথে কল্যাণের পথে কি ফিরে আসবে না তিনি শেষবারের মতো বললেন ওস্তাহ ও পুরো জাতি একসাথে আল্লাহর কাছে ক্ষমা চাও রুম্মা থুবুইলাই তার কাছে তওবা করো ইন্না রব্বি রহিমুন ওয়াদুদ নিশ্চয়ই আমার রব আল্লাহ তাল্লাহ তিনি মেহরবান দয়াময় তোমরা যত পাপ করো না কেন অন্যায় করো না কেন ক্ষমা চাইলে আল্লাহ তালা তাকে ক্ষমা করে দেন এভাবে নানাভাবে নানা আকারে ইঙ্গিতে উদাহরণ দিয়ে ম্যাট্রাফোর্ড দিয়ে বিভিন্ন ঐতিহাসিক রেফারেন্স টেনে টেনে সে যেন সোহেব ইসলাম ওনার জাতিকে সতর্ক করেছেন এবার ওনার জাতি কি রেসপন্স করেছে হাউ দেয়ার রেসপন্স এটা যদি আমরা দেখি তাহলে দেখব যে তারা সোহেব আলহ ইসলামের কথাকে শোনেনি মানেনি বরং প্রত্যাখ্যান করেছে আল্লাহ তালা বলছেন কেজাবা সাহুল আইখা তিলমোর সালিন আইকাবাসী বা মাদিয়ানবাসী তাদের নবী সোহেবের কথাকে প্রত্যাখ্যান করেছে শুধু এখানেই শেষ নয় খাল মেলা কমি। তার গোত্রের মধ্য থেকে যারা নেতৃত্ব পর্যায়ের ছিল অহংকারী লোকজন ছিল তারা বললো আইব তোমাকে এবং তোমাকে যারা মানে বিশ্বাসীদেরকে আমরা এই জনপদ থেকে কিন্তু বের করে দিব বিতাড়িত করবো এই শহর থেকে যদি এই নতুন দাওয়াতি কথা আমাদেরকে উপদেশ দেওয়া তোমার বন্ধ না হয় তোমাকে এবং তোমার সাপোর্টারদের ফলোয়ারদেরকে কিন্তু আমরা এলাকা ত্যাগ করতে বাধ্য করবো আউ্লা থাউদিনা অথবা আমাদের সাথে মিলে ঝুলে তুমি থাকবে আমরা মানুষকে ঠকাই ওজনে কম দেয় আমরা লুটতরাজ করে